আরে চান্দ, এই আরিফুল বারবার অ্যাড দিচ্ছে কেন, দেখি কি বলে। আরে চান্দ, কি অবস্থা, কেমন আছো?
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, মিস্টার ত্রিপুলার ভাই, বিগ ফ্যান ভাই। ভাই তোমার আমি কবে থেকে অ্যাড দিই, তুমি ধরোই না ভাই। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আরে না রে চান্দ, আসলে আমি একটু ব্যস্ত থাকি তো, তার কারণে আসলে গেমে আসা হয় না, প্লাস তোমাদের সাথে কথা বলা হয় না। তুমি মনে হয় আমাকে কিছু বলতে চাচ্ছ, তাই না? অনেকদিন থেকে দেখি রিকোয়েস্ট দাও, আর সময়ই হয় না।
ভাই তোমাকে আমি কতদিন থেকে তোমাকে আমি রিকোয়েস্ট গ্রুপে রিকোয়েস্ট, তুমি ধরোই না ভাই। তোমার খুব কষ্ট পাইছি ভাই, তুমি ধরো না ভাই। তোমার সাথে কত কষ্ট করে অ্যাড হয়েছি জানো?
আরে চান্দ,
তুমি তো আমার অ্যাডই ধরো না ভাই।
আরে চান্দ, না রে, একটু ব্যস্ততার কারণে হচ্ছে না। তুমি বলো, কিছু বলবা?
ভাই আমাকে একটা গিফট দিবা ভাই, প্লিজ ভাই।
আরে রে চান্দ, তুমি কি গিফট নিবা বলো, তোমার কাছে তো অনেক কিছুই আছে।
ভাই কিছুই নাই ভাই, খালি এই যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, খালি দুইটা ইমোট আছে আর এডব্লিউ স্কিন আছে ভাই, কিচ্ছু নাই।
আরে রে চান্দ, তাহলে একটা কাজ করি, তোমার ম্যানটা অনেক কালা, তোমার একটা মেকআপ পাঠাই দেই।
ভাই দেন কি যা দেবেন, আপনার যা পছন্দ হয় আপনি তাই দেন ভাই, প্লিজ ভাই, তাও দেন ভাই। আমি আমার ফ্রেন্ডদেরকে দেখাবো স্ক্রিনশট, মিস্টার ত্রিপুলার আমাকে কিছু দিচ্ছে ভাই, প্লিজ ভাই।
আরে আরে চান্দা, এটা কোনো কথা হলো? তোমারে হচ্ছে আমি দেখো, তোমারে আমি হচ্ছে পাঁচটা মান্থলি, দশটা উইকলি মারি মেরে দেই একদম।
ভাই দিলে তো আমি তো ভাই
আর রে চান্দা, এখনই তোমাকে আমি কিছু গিফট করতেছি। আহ, এখানে গিফট চলে গেতেছি, দাঁড়াও। তুমি কি নিবা বলো, তোমার কি লাগবে?
দাও ভাই, প্লিজ ভাই।
আর চান্দা, তুমি বান্ডিল দিয়ে কি করবা? তোমারে আমি একটা হচ্ছে ক্যারেক্টার গিফট করে দিচ্ছি, যেটা দিয়ে তুমি গেম খেলবা, একদম প্রো প্লেয়ার হয়ে যাবা, বুঝছো? এনিমি মারবা, একদম এনিমি মরে যাবে।
ক্যারেক্টার কি?
আরে চান্দা, তুমি ক্যারেক্টার বোঝো না?
না ভাই, এই আইডিতে খেলছি আমি, যে ক্যারেক্টার নিয়ে খেলি।
আর চান্দা, তুমি দেখো না, তোমার মেল বক্স চেক চেক করো, দেখো তোমার একটা ক্যারেক্টার দিছি। এই ক্যারেক্টার দিয়ে যখন গেম প্লে করবা, যখন ওই আশেপাশের যে এনিমি গুলো আছে তুমি এগুলো দেখতে পারবা এবং এনিমিকে ঠাস ঠুস মেরে দিতে পারবা।
ও ভাই, বিগ ফ্যান ভাই। ও
আর চান্দ, তুমি ক্যারেক্টারটা পেয়ে কি খুশি?
এটা এটা ক্যারেক্টার।
আর চান্দ, এটাই তো ক্যারেক্টার তোমাকে আমি দিলাম।
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, thank you ভাই, thank you, thank you.
আর চান্দ,
কি বলে ধন্যবাদ তোমার, আমার ভাষা নাই ভাই।
আরে
Thank you ভাই, thank you
আরে চান্দ, এইভাবে বইলো না রে, আমি তো খুশিতে আত্মহারা হয়ে যাব।
ভাই, বিগ ফ্যান ভাই। একটা একটা ম্যাচ খেলবেন আমার নিয়ে ভাই, প্লিজ।
আরে চান্দ, তুমি তো নোবরা, তোমারে নিয়ে কি ম্যাচ খেলা যায় বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে নিয়ে একটা হচ্ছে আমি কি খেলবো বলো?
ভাই একটা ম্যাচ, একটা ম্যাচ, শুধু একটা ম্যাচ।
আরে চান্দ, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দেই। আরে দেখো রে, একজন ফির রেডি দেয় নাই রে।